উপস্থিত ছিলাম।
শখের বশে মানুষ কত কিছুই না করে, কিন্তু তাই বলে ঘোড়ার মাংস খাওয়া শুনতে অদ্ভুত লাগলেও এমন কাণ্ড ঘটিয়েছেন পাবনার একদল যুবক। বিষয়টি চারদিকে ছড়িয়ে পড়লে এলাকায় বাধে বিপত্তি। বেড়া উপজেলার হাটুরিয়া নাকালিয়া ইউনিয়নের চর পেঁচাকোলা নদীর পাড়ে ঘটে এই ঘটনা। ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ফাঁকা মাঠে কয়েকজন যুবক মিলে একটি ঘোড়ার হাত পা বেঁধে জবাই করছেন। কেউ একজন আবার তার ভিডিও করছেন।
চরের উপরে যা সবাই ঘোড়া জব করেছে, ওইটা আবার ভিডিওতে ছাড়িছে, মোবাইলে ছাড়িছে। আমরা দোকানে বসে দেখলাম ঘোড়া জব করেছে মোকসেদ চৌধুরীর ভাই, সে নিজেই জব করেছে। জব করে গোস্ত বানায়া ওখানে পাকাইছে, 10-15 জন মানুষ ছিল, মানে পাকায়া খাওয়া দাওয়া করছে এবং কাঁচা গোস্ত বানায়া যার যার বাসায় নিয়ে এসে।
ঘটনাটি জানাজানি হলে ক্ষোভে ফুঁসে ওঠে স্থানীয়রা। জড়িতদের বিচারের দাবিতে আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ আর মানববন্ধন করেন তারা।
এতে আমাদের এলাকাতে এর মনে করেন যে সবাই একই আমরা এর বিচার চাই, দৃষ্টিমূলক শাস্তি চাই।
ঘোড়া খাওয়ার পর থেকে এখন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ঠিকমতো, কোথায় আছে, দোকান টোকানও খুলতেছে না, দোকান বন্ধ আছে। এখন তারা কনে আছে, এখন এটা তাদের খুঁজে বের করা উচিত আমি মনে করতেছি।
এটা হলো অনেক কিছু আন্দোলন হয়েছে, জায়গা আন্দোলন হয়েছে, যে কয়জন ছিল সবার দোকানপাট বন্ধ করে ওরা পলাইছে। ওই দিনকে আমরা সবাই মিছিল করে ধরিলা ওখানে গণদোলাই দেবো, ওরা পলাইছিল, দিয়ে বাইচে গেছে। এ পর্যন্ত আর ওগার কোনো অস্তিত্ব নাই।
এই ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। অবস্থা বেগতিক দেখে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে গা ঢাকা দিয়েছেন ঘোড়ার মাংস খাওয়ায় জড়িত যুবকরা। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক রয়েছে পুলিশ।
বিষয়টা নিয়ে এলাকায় একটা চাপা উত্তেজনা আছে, এটা সঠিক। তবে আমি ওখানকার যে গণ্যমান্য ব্যক্তি এবং যারা বিষয়টি অবগত, সচেতন মহল যারা আছেন তাদের সঙ্গে কথা বলেছি। যে যে ছেলেরা এই কাজটা করেছে ওরা গা ঢাকা দিয়েছে। তারপরে আমি ওখানে কথা বলেছি, এটা নিয়ে যেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনো ধরনের অবনতি না ঘটে বা এটা নিয়ে যেন কোনো বড় ধরনের সিচুয়েশন তৈরি না হয়, সে লক্ষ্যে অলরেডি আমার বিট অফিসারকে নির্দেশ দেওয়া আছে এবং আমিও সার্বক্ষণিক যোগাযোগ রাখছি।